পাতা ঝরার হলু অবসান কচি পাতা হাসি ডালে ফুলি ফলি সাজি পৃথিবী বনবিধি নাচি হাওয়ার তালে প্রতি বছর আসি দোল পূর্ণিমা সবাই বাঁচে মনির আনন্দে আবিরের সাথী মনের রং মেশে মাটি ভালোবাসার গন্ধে অনেক অপেক্ষার হলো অবসান দোল পূর্ণিমা এসেছে দাঁড়ি আকাশে বাতাসে রং লেগেছি তার কথা মনে পড়ে বাড়ি বাড়ি দক্ষিণা হাওয়া ফাগুন এসেছি শিমুল পলাশের বনি মেলা ফুলের রঙে রাঙিয়ে জীবন এবার হবি রঙের খেলা আবির হাতি কাছে আসা হৃদয় জুড়ে ভালোবাসা এই শুভ দৌল পূর্ণিমায় মিটবে মনের গোপন আশা আবিরের রঙে তাকি রাঙাপু কাছ থেকে ছুঁয়ে একবার এ সুখের নাই সেবার ছোঁয়া যেন আশি বার বার ফাগুন এলে প্রকৃতি সাজে রঙে রঙে রঙিন হয় মন শুধু পলাশির রঙই নয় মনের রঙই রাঙাবে অনুক্ষণ নাই সংশয় তাই যেন হয় খুশিতে কাটু জীবন আগুন ছয় ঋতু হবে এক ঋতু তখন সারা বছর ফাগুন